ছোট ছোট ছোট, হ্যাঁ ঠিক আছে, কাটো, ফেরো ফারে দাও। হ্যাঁ ফেরে দেন, এত বড় খেয়াল লাভ নাই। ঠান্ডার দিন না, শাক সবজি খাইতে হবে খালি।
খেলবেন
মাছ হলে খালি সু মাছ ভাল লাগে না এখন আর, মাছ গোছ ভাল লাগে না।
খেলবেন।
একটু বড় করে দাও, হালকা একটু বড় করে দাও।
মাছ রুটিন, মাছ রুটিন করে খাওয়া লাগবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
দুদিন সপ্তাহে মাছ খেলেন, মাংস খেলেন দুদিন, তাহলে দুদিন সবজি।
হ্যাঁ হ্যাঁ।
هذا دبة مخ ما في هذا.
ক্যাশ কোথায় এখানে? ক্যাশ দাও, আরেক টাকা দাও। তুমি আমার ভাই, মামাতো ভাই, তুমি আমার, এটা মনে হয় মামু ছয় বছর, হ্যাঁ ছয় বছর হয়েছে আমার। এখানে আমার গাড়ি আছে, আমার নিজের গাড়ি আছে।
সমস্যা নাই, দাও দাও। কি কি কাজ করেন? গাড়ি?
হ্যাঁ আমার নিজের গাড়ি আছে, অনলাইনে ভাড়া মারিছে।
ও অনলাইনে।
হ্যাঁ এ বিগ বিগ তেলাপিয়া কথা করি, তেলা তেলাপিয়া পনেরো টাকা কিলো।
এক কেজি এগারোশো গ্রাম,
কত গ্রাম?
এগারোশো এক কেজি এগারোশো
তো ভালো, এটাই তো গোস্তের মতো লাগে।
বড় নিয়ে যাবেন।
হ্যাঁ
রো।
এই অবস্থা এখন। আপনারা মাছ কাটিং দেখলেন, এবার মাংস কাটিং দেখবেন আর কিছুক্ষণের মধ্যে। এখন মেশিনটা মাছ কাটা হলে তো পরিষ্কার করার কাজ চলছে। হুম, পরিষ্কার করার পরই আবার চলবে। এই যে অর্ডারের মাংস আর কিছুক্ষণের মধ্যে কাটিং শুরু হবে। আপনাদের দেখায় বড় বড় কিছু মাছ, আজকের মাছের কালেকশন। তাই পকাজ এখানে আপনারা আসলেই পাবেন। এই যে তেরো কিলো ওজনের মাছ, বিশাল বড় মাছ। হ্যাঁ, দেখছেন মাথাটা, দেখেন কি মাথা।
রাঘব বল।
হুম হুম, সেই মাছ।
বন্ধ করো, কি করো
তারপরে এটা হচ্ছে প্রায় সাড়ে চার কেজির রুই, সাড়ে চার পাঁচ কেজি, হ্যাঁ রুই আছে। মানে এখানে আপনারা বিভিন্ন রকমের মাছ পাবেন, বড় বড়, ছোট ছোট, সব ধরনের ছোট মাছ আছে। এই যে দেখেন, এই এই মাছগুলো দেখেন, এই যে এই মাছটা খুব, এটা চিংড়ি, খুব সুন্দর, ঠিক আছে, এটাও খুব ভালো। এই যে এখানে ছোট মাছ এলাকার, এই যে এই মাছটা, এটা খুব চলে, দেশেও চলে, এখানেও চলে। হুম, অনেক রকমের মাছের কালেকশন আছে এখানে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এখানে এই যে কার্প মাছ, এই যে কার্প মাছ আছে। তারপরে মলা মাছটা দেখায়। ও, এই যে এটা হচ্ছে মলা মাছ প্যাকেট, ঠিক আছে, এটা খুব ভালো চলে। এটাও অনেক রকম মাছ আছে। ইলিশ মাছ আপনাদের দেখাই, ছোট আছে ইলিশ, বড়, এগুলো আছে ছোট, হ্যাঁ এগুলা কিন্তু বড় ইলিশ। এই যে মাছটা দেখেন কত বড়, এক কিলোর ওপরে হবে, এক দেড় কিলোর মতো। এখানে কিন্তু ছোটগুলোও আছে, এই যে দেখেন ছোট ছোট পাঙ্গাস, সব থেকে বড় পাঙ্গাস। এবং পাঙ্গাস মাছটা খুবই চলে এবং এখানকার মানুষের বেশি ফেভারিট, কারণ এখানে এই কাঁটা থাকে না, কাঁটা না থাকার কারণেই খুবই সুন্দর চলে। এই যে মাছটা দেখেন, কাঁটা থাকলে এখানকার মানুষজন পছন্দ করে না। এগুলো চার পাঁচ কেজি ওজনের মাছ, ঠিক আছে।
এসব অবস্থা এখন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ফ্রিতে মাংস টাংস দেন নাকি?
এবার কিভাবে মাংস কাটে সেটা আপনাদের দেখাবো।
হ্যাঁ,
এই যে
এটা আপনি খাইবেন, আপনার একটা কম আছে, খাইয়া কি কয় যায় শোধ করে নেবেন।
এখানে কিভাবে কাটে, এই যে এই পলিথিনের মাধ্যমেই থাকে প্রত্যেকটা পলি ব্যাগে। হ্যাঁ, এখানে কিন্তু ওই যে সরাসরি কাটার ব্যবস্থা নাই। হ্যাঁ, সবগুলোই কিন্তু প্যাকেট সিস্টেমে আছে, আটশো, নশো, এক হাজার এভাবে। আসসালামু আলাইকুম।
هلا كيف حالك؟
আলহামদুলিল্লাহ।
طيب وش هذا؟ قطع دجاج هذا؟
হ্যাঁ, গুস ইনতা।
امم
হ্যাঁ, এই যে কাটছে কিভাবে, এখানে যে তিন তিন চার এভাবে করে কাটে আর কি, চারটা অংশ করে কাটে।
هات في علاج؟ علاج فيه ولا ما فيه؟ بعدين حطه هنا، بروح بوفيه ويجي.
হ্যাঁ,
خليه كيس حطه هنا، بروح بوفيه ويجي.
খালাস কাটা, বেশিক্ষণ লাগলো না, দুই এক মিনিটের মধ্যে কিন্তু ওকে হয়ে যায়।
বন্ধু ভাই, نص KG, half KG, half KG.
Half half. হ্যাঁ, অবশ্যই আপনারা যারা আছেন লাইভে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর কি।
मलाई मार के। हाँ,
হ্যাঁ,
बढ़िया बढ़िया लो भाई,
এই যে অবস্থা, দেন
पंद्रह का ही देता।
এই যে অবস্থা আপনাদের দেখায় আরো।
ये नहीं तो यार, इसमें से तो बढ़िया कुछ मलाई चाम नहीं।
এখানকার এই যে পাকিস্তানি মশলা, এগুলা
ये देखो, जान बूझ के मुझे वही देता।
মেহরান কোম্পানির মশলা, এটা প্রাণ কোম্পানির মশলা, এটা খুবই চলে, এবং রাঁধুনি কোম্পানির, এগুলো একদম নাম্বার ওয়ান।
पिछली बार आया तो वो भी वो काट के मुझे वही दिया। वो मुझे जानबूझ के देखते तो बोलते ये दे दो, दे दो इसको।
বাংলাদেশে বা ভারতীয় উপমহাদেশে সমস্যা আছে অনেকগুলো মশলা বিভিন্ন মিক্স পাবেন, কিন্তু এখানে একদম যদি একটা কোনো সমস্যা থাকে তাহলে কোম্পানি এখানে ঢুকতে পারবে না।
गोश्त दे दो यार, ए, इसको तो हाँ थोड़ा सा ये दे दो, थोड़ा वो
এই যে দেখেন সব ধরনের মশলা, ধনিয়া গুঁড়া আছে, চিকেন মশলা, পাঁচ ফোড়, তারপরে এখানে বলেন যে হলুদের গুঁড়া, কারি পাউডার, এমন কোনো কিছু মশলা নাই যে নাই এখানে।
पंद्रह का दे दो। हाँ, गोश्त दे दो, गोश्त ये नहीं खाना। की হলো
হ্যাঁ, যারা এখন আবার নতুন যোগ দিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন প্রায় থার্টি ফাইভ পিপল হেয়ার। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে মশলা প্যাকেট সিস্টেম।
বন্ধ ভাই।
এগুলো সব হচ্ছে প্রাণ কোম্পানির, প্রাণ কোম্পানি। অবশ্যই যারা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এখানে দেখেন কি বিশাল বিশাল মাছ, চোদ্দো পনেরো কেজি ওজনের মাছ। এই যে মোবাইল স্ক্রিনে আটে না। এই যে মাথা এখান থেকে শুরু হয়ে এই যে শেষ। তারপরে রয়েছে এটা হচ্ছে কি জানেন, কালো রূপচাঁদা। এটা খুবই ফেভারিট মাছ এবং খুব স্বাদ ভালো। এই মাছটা অনেকেই পছন্দ করে। তারপর আপনাদের সাদা রূপচাঁদা দেখাই, এই মাছটাও খুব চলে। এই যে সাদা রূপচাঁদা, সাদা রূপচাঁদা বাংলাদেশে কিন্তু ছোট ছোট পাওয়া যায়, এই যে এইগুলার সাথে পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু এই যে এটা কিন্তু ভাবা খুবই কঠিন। হুম, পাওয়া খুব মানে দুরূহ, তারপরেও এখানে আছে। কই, তেলাপিয়া, পুঁটি সব ধরনের মাছ আছে।
अच्छा
সব থেকে আমাকে ভালো লাগে যে এই মাছটা এত সুন্দর সুন্দর।
हुआ करेगा यार, थोड़ा मोटा वाला दे दे मुझे भाई।
কি অবস্থা,
हाँ वो मजा, हाँ ये
মাংস কাটিং দেখায় আবার আপনাদের। এই যে
हाँ ये अभी समझ, खाएगा तो लाल हो जाएगा ना, काला नहीं होगा फिर लाल हो जाएगा थोड़ा उसमें से।
অবশ্যই যারা আছেন কমেন্ট করবেন, কোথা থেকে বলছেন অবশ্যই আমাদের জানাবেন,
हाँ ये बात। कितना हो गया? चार सौ चालीस।
কমেন্ট করে অবশ্যই জানাবেন।
अभी नुस नुस किलो नहीं, कम दे दिया यार।
যারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা আছেন, কোথা থেকে আছেন। Where you from, please comment. Which place, which city, please comment.
मैं थोड़ा महंगा हो गया क्या? डाल दो यार, थोड़ा कितना बचा ही है।
محمد كبده جمل فيه؟ كبده جمل، كبده جمل ما في؟
Jamal মাফি মাফি মাফি।
बकर बकर माफी जमल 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 कुदू हो गया।
জামাল নেবে, জামাল কিবদা জামাল,
क्या कहते हैं?
একদম তাজা।
जमल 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 कुदू हो गया।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
लाओ यार जल्दी, गाड़ी स्टार्ट है मेरा, फिर लड़की बैठा है, मैं बोला एक मिनट में आया।
হচ্ছে অবস্থা। এদিকে
हाँ
কই পনেরো টাকা। এর আগে তো সব লেখা হয়েছিল কাকা।
एक मिनट सब्र करो, दे दो ऐसे हाथ में पकड़ोगे।
দিয়ে পড়ো তো।
যেখানে আছে যদি আসে না, বাহ, অবশ্যই কমেন্ট করবেন কারা আছেন। যে ডেকোরেশন, ইলিশ মাছের ডেকোরেশন, এটা কি বলেন তো? যা চিনতে পারছেন তারা কিন্তু কমেন্ট করেন। তার এটা যে তেজপাতা, ও এই অবস্থা বাইরের। ওকে সহ ইয়া আল্লাহ, মানুষ ঢুকে গেছে। তাও কইছে অক্সিজেন আছে। হ্যাঁ, আপনাকে রুখে দিই। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যতটুকু অপশন থাকে না অতটুকু থাকা লাগবে, তারপরে যখন কারো অক্সাইড হয়ে যাইব তখন আর ঠিক পারবো না।
অবশ্যই কেমন আছেন, কে কোথা থেকে বলছেন আমাদের জানান, আর আমাদের সাথেই থাকেন এবং কাটিং ভিডিও সবাই দেখেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আমি তোমারই ফোন দিতেছিলাম।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কমেন্ট করেন কে কোথায় আছেন, where you from, please comment. শীতের কি অবস্থা অবশ্যই বলবেন, কমেন্টে জানাবেন শীতের কি অবস্থা। ঠান্ডা খুব পড়ছে আর কি, cold R cold, winter season cold আর কোল্ড। হুম, বাইরেও মোটামুটি এই যে ঠান্ডা আবহাওয়া, মানুষজন ব্যস্ত এখনো। আটটা আটত্রিশ বাজছে, তারপরেও মানুষ
বুঝছো?
পোলাপাইন।
আমার ফোন দাও, তাহলে আমি যাবো।
অবশ্যই কমেন্টে জানান আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এখন আমার সাথে আমার ভাই এই যে মাংস আছে সেগুলো
কি অবস্থা,
আজকে না, ওই মাস দুই দিন আগে।
ভালো না? হ্যাঁ, এগারোটা সাড়ে এগারোটা থেকে।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সিনেমা গ্রাম।
যেটা ভালো হয় আমি মিস পাইনি, কিন্তু যদি খারাপ হয় তাহলে ওই জায়গায় দিকে
শীতের কি অবস্থা,
কই যান?
ঘুরে আসি, এগারোটা সাড়ে এগারোটার দিকে।
অবস্থা বাইরের।